আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সুন্নত তরিকায় প্র্যাকটিক্যাল ভাবে কিভাবে ওযু করতে হয় আমরা ইনশাআল্লাহ শিখে নিব। কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি, ওযু হচ্ছে নামাজের চাবি। আমার যদি ওযু নেই নাই হয় তাহলে আমি যত নামাজই করি আমার নামাজ কবুল হবে না, আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছাবে না। এই জন্য আমাদেরকে সুন্নত তরিকায় প্রথমত ওযু করতে হবে। যদি আমাদের ওযু ঠিক না হয় তাহলে আমাদের নামাজ হবে না। মনে রাখতে হবে ওযুটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য সুন্নত তরিকায় আমাদের প্রত্যেকের ওযুটা শিখা এবং জানা অত্যন্ত জরুরি। এখন আমি সুন্নত তরিকায় ওযুটা করে দেখাবো, পাশাপাশি কখন দোয়া কোন দোয়া পড়তে হয় সেই দোয়া পড়বো ইনশাআল্লাহ। প্রথমে আমরা বিসমিল্লাহ বলে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। হাত লেখে তিনবার ধৌত করার পর তিনবার কুলি করতে হবে। মনে রাখতে হবে গড়গড়ার সহিত কুলি করতে হবে তিনবার। আমরা অনেকেই তিনবারের বেশি একাধিকবার কুলি করে থাকি। যদি আমরা তিনবারের বেশি কুলি করি তখন সুন্নতের খেলাফ হবে, তবে ওযু হয়ে যাবে। এই জন্য সুন্নতের খেলাফ যাতে না হয় এই জন্য তিনবার কুলি করা। এরপর তিনবার নাকে পানি দিব। বাম হাতের বৃদ্ধ আঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দ্বারা নাকের নরম মাংস পর্যন্ত আমরা পৌঁছে দিব তিনবার। এবং ওযুর মাঝে মাঝে আমরা দোয়া করবো, আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। তিনবার নাকে পানি দেওয়ার পর সমস্ত মুখমণ্ডলী ধৌত করা তিনবার। মনে রাখতে হবে চুলের গোড়া থেকে নিয়ে থুতির নিচ পর্যন্ত, এক কানের লতি হতে অপর কানের লতি পর্যন্ত সুন্দরভাবে ধৌত হবে। এখন দেখা যায় অনেকে তিনবারের বেশি একাধিকবার কয়েকবার দেখা যায় মুখ ধৌত করে, সেক্ষেত্রে সুন্নতের খেলাফ হবে, তার অজু হয়ে যাবে। তবে মনে রাখতে হবে আমার অজুটা যেন সুন্নতের খেলাফ না হয়। এই জন্য আমরা তিনবারই সুন্দরভাবে আলতোভাবে দুই হাতে মেসেজ করে আমরা অজুটা করে নিব। অনেকে এক হাতে করে, দুই হাতে করে নিলে কোনো জায়গা বাকি থাকে না। তবে মনে রাখতে হবে যদি আমার মুখে চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এক কানের লতি হতে অপর কানের লতির কোনো অংশ যদি শুকনা থাকে তাহলে আমার ওযু হবে না। এই জন্য সুন্দরভাবে ওযুটা করে নিতে হবে। এরপরে ডান হাত প্রথমে ধৌত করতে হবে, ডান হাতের কনুই সহ পর্যন্ত। যারা মা বোন আছেন এবং যারা শার্ট পরেন, দেখা যায় তাদের শার্ট ওঠে না বিধায় কনুই পর্যন্ত তারা হাত ধৌত করে না। যদি হাত কনুই পর্যন্ত ধৌত না করা হয় তাহলে তার ওযু হবে না। এই জন্য সাবধান, ওযু করার সময় অবশ্যই কনুই সহ আমাদের ধৌত হবে। প্রথমে ডান হাত তিনবার, এরপরে বাম হাত তিনবার ধৌত করতে হবে। আর মাঝে মধ্যে দোয়া করতে হবে, আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এখন আমাদের মাথা মাসেহ করতে হবে। সমস্ত মাথা মাসেহ করা মুস্তাহাব। মাথা চারবারে একবার মাসেহ করা হচ্ছে ফরজ। এই জন্য অনেকে মাথা মাসেহ করাটা আমরা জানি না। এই যে এভাবে হাতকে মিলিয়ে আমরা মাথার শুরু থেকে নিয়ে একবার শেষ পর্যন্ত পৌঁছায় দিব এবং আমাদের হাতে শাহাদাত আঙ্গুল দিয়ে কানের ভিতরে সুন্দরভাবে কানটা মাসেহ করে দিব এবং বৃদ্ধ আঙ্গুল দিয়ে কানের ওপারে আমরা মাসেহ করে নিব। এরপর আমাদের গর্দানের মধ্যে এভাবে আমরা হাত মেরে দিব। এরপর আমরা ডান পা টাকনু সহকারে তিনবার ধোবো, আঙ্গুল ক্লিয়ার করে নিব যাতে পায়ের কোনো অংশ শুকনো না থাকে। দেখা যায় অনেক সময় পায়ের পিছনের অংশ দিয়ে মুড়া দিয়ে দেখা যায় শুকনা থাকে। যদি শুকনা থাকে বারবার বলছি ওযু হবে না, জন্য কোনোভাবেই যাতে শুকনো না থাকে। মনে রাখতে হবে তিনবারের বেশি যাতে ধৌত করা না হয়, তিনবারের বেশি হলে সুন্নতের খেলাফ হবে। আমাদের সুন্নত তরিকায় আলহামদুলিল্লাহ ওযু শেষ। ওযু শেষ করার পর হাদিস শরীফের মধ্যে আছে, কেউ যদি কালিমায়ে শাহাদাত পাঠ করে তো আল্লাহ তাআলা কালিমায়ে শাহাদাত পাঠ করার কারণে হাসরের ময়দানের মধ্যে আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তার জন্য সুপারিশ করবে। এই জন্য আমরা ওযু শেষ করে কালিমায়ে শাহাদাত পাঠ করব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে যদি আমরা ওযু করি, আশা করি ইনশাআল্লাহ সুন্নত তরিকায় সুন্নত পদ্ধতিতে আমাদের ওযু হয়ে যাবে, পাশাপাশি নামাজ হবে। অন্যথায় যদি আমরা এভাবে অজু না করে তাড়াহুড়োভাবে অজু করে নেই, আর অজুর অঙ্গ প্রত্যঙ্গ যদি শুকনো থাকে তাহলে আমাদের অজু হবে না, পাশাপাশি আমাদের নামাজ হবে না, কোরআন তেলাওয়াত হবে, কিন্তু কোরআন স্পর্শ অজুবিহীন স্পর্শ করার কারণে আমরা গুনাহগার হয়ে যাব। এই জন্য সাবধান, অজুর ক্ষেত্রে আমরা সবাই সুন্দরভাবে ধীরস্থিরভাবে অজু করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।